তো গাইস দেখো, আমি নিজের হাতে শশা গাছ লাগাইছি, তো এটির ভিতরে তখন জল দিতাছি। নিজের হাতে গাছ লাগাইলই, এটা বড় হইলই ফল ধরলে খাইতে আলাদা একটা মজা। আমি আরো একবার লাগাইছিলাম, এটার ভিতরে ধরছিল কিন্তু খাইছি, কিন্তু বান্দরের জ্বালা তো আর রাখুন জানা, আমরা দিকে অনেক প্রচুর পরিমাণে বান্দর। তো গাইস দেখো, আমরা আম গাছের ভিতরে আম ধরছে, তো এটি খাইতে অনেক স্বাদ, এটি কাঁচা ও মিষ্টি থাকে, ফাঁকলে তো আরো বেশি মিষ্টি। তো তোমরা কেডা কেডা আমরা গাছের আম খাইবা, আমরা বাড়িতে খায়া যাও আর আমার কমেন্ট করেও জানাইও। তো এই দেখো আম গাছের লগে সাদা ফুল গাছ, কি সুন্দর ফুল, অনেক ভর্তি গাছ ধরে রয়েছে। এই দেখো লাল ফুল, অনেক সুন্দর। তো এই যে দেখো কবুতর, এডি এখন খাওয়ন দিছি, তো এডি এর লাগে এমনি অনেকটি খায়া চালো টঙ্গ গেছে গা, অনেকটি চালো বয়ে রয়েছে। তো এডি এখন ঢুকনের টাইম হয়ে গেছে গা, সন্ধ্যা হয়ে যেতেছে গা। তো এরপরে আবার এই বাচ্চাও ফুটাইছে, তো বাচ্চাটি তো পরে দেখামু, এডি অনেক ছোট্টু। তো আবার যেতখান খাওয়ান না দিমু, এডি আমার পিছ ছাড়তো না, পিছে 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 ঘুরবো খালি। তো খাওয়ান দিছি, এডি অন টঙ্গ ঢুকা গেছে গা, আরো রইছে, এডি ঢুকা যাবো। তো এই দেখো পুকুর পাড়ো শশা গাছ লাগাইছি, এখানেও উঠছে, তো এনে জল দিতাছি। তো এই যে দেখো এই সুপারি গাছটি এডি আমার দাদু লাগাইছে, এই ইডি আর একটু বড় হইলে ইডি আমরা পুকুর পাড়ের সাইডে দিয়ে লাগাই দিব। এই যে দেখো আমরা পুকুর, এটার থেকে আমরা মাছ ধরে ধরে খাই। তো ওই যে একটা ছাগল দেয়া যাইতাছে, এইটা হইছে আমার রিন্টি। তো এটা তো এই দেখো, এটি হইছে আমরা নতুন অতীত আমরা বাড়ির। তো এটি তো তোমরা দেখছোই। তো এইটিরে ভিডিও করলে এটি জাগা, এটি জানি কো শান্তি নাই, তার জ্বালা কদ্দুর ঘুমাইতারি না, যেন যাই এন গিয়া ভিডিও শুরু করে দেয়। দেখছো আমার দেখা গেছে গা, কেমন দৌড়ায় মার কাছে, মার কাছে গিয়ে বিচার দিব আমার নামে। তো এই আম গাছটা, এইটাও আমরা বাড়ির আম হই, আম গাছ হই। তো এই আমডিও অনেক বড় হয়, এডিও ফাঁকলে অনেক স্বাদ। তো এই দেখো, এটি হইছে কলাবতী ফুল। তো তোমরা কি নামে এই ড্রেস চিনো সবাই কমেন্ট করে কইও। এই যে লাল এডি, এই গাছটিও অনেক সুন্দর আছে ফুলটি, এটি অনেক বেশি ফুটে। তো হলুদ কালারও আছে। এই যে দেখো, এই গাছটি তুফানে ফালাই দিছে, এর লাগে এটি এমন মাটিত পড়ে রয়েছে, কিন্তু ফুলও অনেক বেশি ফুটে, সুন্দরও আছে গাছটি, মানে ফুলটি বেশি সুন্দর আছে।